আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় dakhil 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের টেস্ট পরীক্ষা আগামী 27 তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো সেই জন্য আমরা তোমাদেরকে যে কোরআন মাজিদ ও তাজবিদের ফাইনাল সাজেশনটি দিচ্ছি, আশা করছি আমরা প্রত্যেকটি বিষয় তোমাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং এখান থেকে তোমরা কিন্তু কমন পাবে ইনশাল্লাহ। তো 1 নম্বরে আয়াতের অনুবাদ থাকবে। আয়াতের অনুবাদে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান থেকে যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো থেকে তোমরা অনুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্নোত্তর এবং তাহকিক দের অ্যান্সার করতে হবে। সূরা বাকারা থেকে 1 থেকে 5, 8 থেকে 10, 114 থেকে 15, 23 থেকে 25, 30 থেকে 31, 106 থেকে 7, 126 থেকে 27, 142 থেকে 43, 144, 153 থেকে 56, 158 থেকে 159, 180 থেকে 182, 183, 184 এবং 275। এরপর সূরা আলে ইমরান থেকে যে আয়াতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে 1 থেকে 5, 7 নাম্বার, 14, 31, 33, 92 থেকে 94, 96 থেকে 98, 96 থেকে 98, 102 থেকে 104, 104 থেকে 105। তো এ হলো মোটামুটি অনুবাদ সংক্রান্ত এবং আয়াতের সাথে সংশ্লিষ্ট যে প্রশ্ন এবং তাহকিক সংক্রান্ত যে আয়াতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো। নির্বাচিত বিষয় থেকে যে বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, জাদুর বিধান, দুর্নীতি, সুদ, বিশেষ করে দুর্নীতি এবং সুদ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ইসলাম একমাত্র জীবন বিধান। এরপরে সর্বশেষ রয়েছে তাজবিদ অংশ থেকে মাখরাজ অত্যন্ত ইম্পর্টেন্ট, লাহন, নুনে সাকিনু, তানবিন এবং মদ, এই বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আশা করছি তোমরা এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ, এবং পরবর্তী বিষয়গুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের কখন পরীক্ষা, কবে থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে বা আরম্ভ হবে আমাদেরকে কমেন্ট করে জানাবে, তাহলে ইনশাল্লাহ আমরা সে অনুযায়ী তোমাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।